কারণ আমরা চলে এসেছি মাদারপুর মিঠাপুর রাজবাড়িতে। এখানে ঐতিহাসিক একটা ব্যাপার রয়েছে। এখানে অনেক প্রাচীনকালের একটি রাজবাড়ি রয়েছে এবং কিছু অংশ ভেঙে পড়েছে আর কিছু অংশতে এখনও মানুষ বসবাস করে। কিন্তু এটার কারুকার্য খুবই সুন্দর। চারপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর। চারপাশে যেন সবুজে ছেয়ে আছে এখনও দেখা যাচ্ছে। আমরা চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি বিষয়টা, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে তার কারুকাজ, কিছুটা দেখা যাচ্ছে আর কিছুটা ভেঙে চুরে পড়ে গেছে। আমরা উঠে গিয়েছিলাম হচ্ছে সেই কিছু অংশ ভেঙে যাওয়ার অংশের উপরের অংশে। সেটা অত্যন্ত সুন্দর, যেন সবুজ গাছে ঢেকে রয়েছে চারপাশটা, যেন আজকে সবুজে গিলে খেয়েছে সেই রাজবাড়িটা। মানে অর্থাৎ হচ্ছে।